সুপ্রভাত সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল পুজো করে ফেলেছি। পুজো করে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিয়ে এবার রওনা হব কাঁথির দিকে। তো এই সময়টা খুব টাফ, মানে প্রত্যেকবার বেরোনোর সময়টা এত খারাপ লাগে, বাচ্চাটাকে ছেড়ে যাই, চোখ জলে ভরে আসে প্রতিবার। আর ব্যাপারটা হচ্ছে বাচ্চাকে আমি যদি কাছে রেখে দিই তাহলে তো ধরো কাঁথিতে থাকলে মানে বাচ্চার যদি কিছু উন্নতির জন্য তোমাকে তো বাইরে ছাড়তেই হবে, কিছু করার নেই। কিন্তু বিশ্বাস করো এই সময়টা এই বাড়িটা মানে এখান থেকে বেরোনোর সময়টা আর ওই যখন ও কাঁথি থেকে চলে আসে প্রচণ্ড কষ্ট হয়, চোখ দিয়ে জল ভরে যায় চোখে, ভীষণ কষ্ট হয়, ছেড়ে থাকতে পারি না। তো যাই হোক চলো, এগো করতে হবে, জীবন তো থেমে থাকার নয়, যেতেই হবে। আজকে ওর একটা পরীক্ষা, আজকে ওর একটা মানে সেকেন্ড সেমিস্টারটা চলছে, তো যেটা সেকেন্ডের পরীক্ষা আছে। তো ভাবছিলাম আজকে থাকবো, কিন্তু হবে না, বিসি টিসি আছে, অনেক কাজ আছে, তার জন্য আজকে যাচ্ছি, রওনা হচ্ছি। তো পরপর কি হচ্ছে থাকবে আমার সঙ্গে। যে বাসটায় উঠেছিলাম সে বাসটা যাবে না, আবার ওই বাস থেকে চেঞ্জ করে দাদা আর একটা বাসে বসিয়ে দিয়েছে। মোটামুটি বাসটার যে কন্ডাক্টার মোটামুটি আমার এখন ভগবান পুকুরতে ট্রান্সফার হওয়ার পর থেকে প্রায় সব বাসের সঙ্গেই আলাপ হয়ে গেছে। এইখানকার ওই আগের বাসের হেল্পারের সঙ্গে বা কন্ডাক্টরের সঙ্গে আলাপ ছিল না, তবে এই এখন যে বাসটা উঠলাম ওর কন্ডাক্টর সাহেবকে আমি চিনি, মানে মোটামুটি মুখ চেনা আছে, তো খারাপ সিট দেয়নি। আর আমি একটু জাস্ট চিড়ে ভাজা ছিল, একটু চিড়ে ভাজা খেলাম, আর একটু চিকপি ছিল, ওই বাদাম পাটি যেটা বলে, গুড়ের বাদাম পাটি খেয়েছি। বাটার ব্যথা হয়ে গেল, সাত দিন তো হয়েই গেছে। কখন চলো কখন পৌঁছবো, বেশি আছে আবার সাড়ে এগারোটায়। চলো ভালো থেকো সবাই।
জামাইবাবু যা যা রান্না করতো সব আমার জন্য রেখে দিয়েছি, দেখো একটু একটু করে কি রেখেছি। এটা কি, এটা কি তো বুঝতে পারছি না। ও ওটা ট্যাংরা মাছের ঝাল, এটা ইলিশ, ইলিশের টক, চিংড়ি মাছ, এটা এটা উচ্ছে টুচ্ছে দিয়ে এটা কি তরকারি, আর এই ভাত। দেখো আমার বরকে কি রান্না করে খাওয়াবো, সেই আমাকে একদম। হ্যাঁ।
এটা আমার ছেলের বন্ধু প্রকাশ, আমার তার জন্মদিনের ট্রিট। এসপ্ল্যানেডের একটা হোটেলে, সেখানে সে তার সমস্ত বন্ধুদেরকে একটু খাইয়েছিল, ট্রিট দিয়েছিল, সেটা আমার জন্য তুলে নিয়ে পাঠিয়েছে। আমায় থাকতে বলেছিল, কিন্তু বাবা আমার অফিস আছে, পালিয়ে এসেছি, আমার আমার জন্য আরেকদিন। তো এই রেস্টুরেন্টটায় যেটা হয় কি, যেটা শুক্রবার পর্যন্ত অসম্ভব ছাড় দেয়। এটা দেখো আইসক্রিম, আইসক্রিম বানাচ্ছে, আমি তো বুঝতেই পারিনি। আমি বললাম এটা কী করছে রে? এটা হচ্ছে আইসক্রিমটাকে এইভাবে পাইপে টেনে টুনে কি করছে, একটা কোনের মতন কি জিনিস দিয়ে কি বানিয়ে দিচ্ছে দেখো। এই আইসক্রিমটা নাকি মারাত্মক খেতে হয় এবং এটাই ওই ওখানকার একটা রেস্টুরেন্টের একটা স্পেশালিটি আইসক্রিম।
তো এই আইসক্রিম খাওয়ার জন্য ভিড়টা বেশি হয়। শুধু আইসক্রিম না, এখানে তো বুফে খাবারও আছে। পরপর দেখাবো। আইসক্রিমটা দেখে নাও কিরকম বানিয়ে দিচ্ছে। এই দেখো সুন্দর করে বানিয়ে আইসক্রিমটা। সত্যি এই আইসক্রিম আমি বাবা কোনোদিন দেখিনি, তোমরা দেখেছো কিনা কি জানি। তো এই দেখো রাইস আছে, পাস্তা রাইস। তারপরে এখানে দেখো, এখানে চলে এসেছে। এটা তো মাছের তরকারি একটা, আর ওপাশটা কি আছে বুঝতে পারছি না। চলো তো পরেরটা যাই। এটাতেও এক রকমের পোলাও মনে হচ্ছে, আর তো বুঝতে পারছি না, এটা মানে দু রকম মাছ মনে হয়, ওটা রুই ছিল, এটা বোধহয় কাতলা ফাতলা আছে। আর এটা তো বুঝতেই পারছো, এটা একটা পোলাও বা পোলাও না বিরিয়ানি, যাই হোক, লেখাও নেই নিচে কিছু, ফলে বুঝতে পারছি না, আন্দাজে ধরতে হচ্ছে। এটা তো এটা মাটন, মাটন মানে এই যতটা ইচ্ছে তুমি খেতে পারো, এটার কোনো রকম কোনো নির্দিষ্ট নেই যে বা নিলে পয়সা বেশি দিতে হবে। যেটা শুনলাম ওদের কাছ থেকে, ওই জন্য ওরা খুব যায় এখানে। এটা দেখো পোলাও, এক ধরনের পোলাও, খুবই খেতে নাকি খুব টেস্টি হয়। পোলাও দিয়ে মাটনটা জমে। তো এর যেটা স্পেশালিটি, দেখি এটা কি আছে। আচ্ছা, এটা স্টিমড রাইস, আর পাশে মনে হচ্ছে এটা ডাল মাখানি, সুন্দর করে করে রেখেছে। তারপর এটা চলো, আচ্ছা এটাও কি তরকারি আমি বুঝতে পারি না গো, দেখ যাই হোক। আর এটা মনে হয় পালং পানির টানির টাইপের কিছু হবে। কত খাবার দেখো। এটা একটা স্যুপ, অবশ্যই এটা কর্ন স্যুপ মনে হচ্ছে, গাজর টাজর দিয়ে করা। ওরাও একটা কিছু এটা তো ভেজ, এটা তো স্যুপ, স্যুপের পট। এটা একটা স্যুপ, অবশ্যই একটা স্যুপ। আর এটা হচ্ছে corn sweet and corn soup, যেটা মনে হচ্ছে। যত পারো খাও।